দীর্ঘদিনের দাবি মেনে শুরু হতে চলছে বলুন্ডি থেকে আরামবাগের বসন্তপুরের আমতলা মোড় পর্যন্ত আন্ডারপাসের কাজ। জট কাটানোর জন্য মঙ্গলবার রেল আধিকারিকদের নিয়ে বৈঠক করল আরামবাগ ব্লক প্রশাসন। আরামবাগ ব্লক অফিসে এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন আরামবাগের বিডিও সুব্রত ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, সহ সভাপতি কাকলি রায় ব্যানার্জি, পূর্ব রেলের assistant divisional engineer A K Biswas সহ একাধিক আধিকারিকরা। দীর্ঘদিন ধরে আন্ডারপাসের জন্য দাবি জানিয়েছিলেন ওই এলাকার মানুষজন। এবার তাদের দাবি মেনে কাজ শুরু হতে চলেছে আন্ডারপাসের। আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার জানান, দীর্ঘদিন ধরে বলুন্ডি ও বসন্তপুরের আমতলা মোড়ের মানুষ আন্ডারপাসের জন্য দাবি জানিয়েছিলেন, সেই দাবি মেনে কাজ শুরু হতে চলেছে। তাই শেষ মুহূর্তের বৈঠক হয়ে গেল এদিন। আন্ডারপাস হলে সমস্যার সমাধান হবে এবং বহু মানুষ উপকৃত হবে।
আরামবাগ যে রেল, বলন্ডির যে রেলের রেল গেট আছে, সেই রেল গেটে আন্ডারপাস গেট হবে। আর এইখানে যেটা বাসুদেবপুর, আরামবাগের মধ্যে বাসুদেবপুর থেকে আমতলা যেতে যে একটা রেল গেট আছে, আবার আমতলা থেকে বসন্তপুর যেতে একটা রেল গেট আছে, দেড়শো মিটার, একশো থেকে দেড়শো মিটারের মধ্যে, এই দুটোর মধ্যে একটা আন্ডারপাস গেট হবে। মানে এই দুটোকে নিয়ে একটা আন্ডারপাস, আর বলন্ডিতে একটা আন্ডারপাস নিচে দিয়ে যাতায়াত।
তার মানে নিচে দিয়ে হবে, কিন্তু দুটো দুটো না করলে তো তো অসুবিধা হবে।
না, দুটোকে এমনই করবে মানে কানেকশানটা দুটোই চলে যাবে, অসুবিধা হবে না আন্ডারপাস নিচে দিয়ে।
তারই আজকে কি বৈঠক?
হ্যাঁ, তারই বৈঠক মানে আজ ফাইনাল হয়ে গেল, ওরা কাজ শুরু করবে। এনওসি আজকে আমরা একটা এনওসি দেওয়ার ব্যাপার ছিল, এনওসিটা বলে দেওয়া হলো বিডিও সাহেবকে, হ্যাঁ, প্রশাসনিকভাবে এটা দিয়ে
এটা কি অনেকটা যানজট মুক্ত হবে?
যানজট মুক্ত হবে এবং সবচেয়ে কি অ্যাক্সিডেন্ট কম হবে। যানজট মুক্ত তো হবেই। তুই আমরা দেখেছেন তো, আমরা আমি বলছি আন্ডারপাস গেট অনেক জায়গাতে আছে, সামনাসামনি বলছি চুঁচুড়া, বহু গাড়ি যাচ্ছে আসছে কত। হুম, আর একটা সুখবর ওনার দিকেই আমি জিজ্ঞেস করলাম, একজন এসেছিলেন লিলুয়া থেকে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রেলে, আর একজন বালি থেকে এসেছিলেন ইঞ্জিনিয়ার, সিনিয়র ইঞ্জিনিয়ার, বুঝতে পেরেছেন, দুজন এসেছিলেন।
মানে।
আমি জিজ্ঞেস করলাম যে বলন্ডি হল স্টেশনটার কোনো আশা আছে কি না, বললে হ্যাঁ ওটা হবে, ওটা একটা শুনলাম। আর এতে ওই মধুরোর কাছে যেটা, দৌলতপুরের কাছে যেটা ওই লোহা বেরিয়ে গেছে নিচেটা, বললো ওইটা এই নেওয়া হয়েছে, ওটা কাল শিগগিরই শুরু হবে, এটা বললেন। আন্ডারপাস মানে তো সবই, ওই দিক দিয়ে বাস আছে, বাস রুট, এই বাস রুট আছে, সবই তো যাবে। আমরা তো বলুন বাস রুট আছে, ও গেটগুলো পুরো স্টপ হয়ে যাবে, আন্ডারপাস হিসেবে যাতায়াত করবে।
News Aaj Bangla, Arambagh.
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।